আজকে আমরা এসেছি সরস্বতী পুজো উপলক্ষে জাপানের গুম্মাতে, গুম্মা প্রিফেকচার। তো যাই হোক, এখন হচ্ছে সরস্বতী পুজোর তে যেসব খাওয়া দাওয়া আর কি হবে সেগুলো রান্না বান্না চলছে নিরামিষ। এখানে যেহেতু সব কিছু নিজেদেরকেই অ্যারেঞ্জমেন্ট করতে হয়, সেই জন্য সব কিছু আর কি আগের থেকেই গুছিয়ে গাছিয়ে রাখা হয়, যাতে পরের দিন সবাই মিলে পুজোটা উপভোগ করতে পারে। তো এখানে রান্না বান্না আর তার সাথে চলছে জোর কদমে আড্ডা। আর যেহেতু জাপানে এখন প্রচুর শীত, তো সেই জন্য এই খাবার দাবারগুলো সব কিছুই পুরো ভালো থাকে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভ্লগটা।
বলতে থাকো।
না না, বলো তুমি, মানে আগে রান্নাটা দেখাও আগে।
রান্নাটা দেখিয়ে বলো। পরে ভয়েস আবার।
তারপরে বলো।
রেসিপিটাও তো বলতে হবে তাহলে।
না, রেসিপি তো এইভাবে বলা যাবে না, এটা সিক্রেট, এটা সিক্রেট।
রেসিপি চুরি হয়ে যাবে।
হ্যাঁ, চুরি হয়ে যাবে অবশ্যই।
Recipe secret.
তুমি
এত ভালো রান্না সবার সাথে শেয়ার করতে হবে।
না না, তোমার ভিডিও ই ব্লগ করে তো লাভ নাই, আর ব্লগ করে লাভ নাই।
সিক্রেট। তাহলে বলো, বলো,
রেসিপি নাই দিতে পারো।
হ্যাঁ, তাহলে
আরেকটা ব্লগ করবে, ওটা ডবল পয়সা। না না, একটা ভিডিও দেখাবে, পরে আবার সবাই রেসিপি চাইবে।
ব্লগের এক নাম্বার হচ্ছে মুক্তাবতী।
ক্যামেরা ফোকাস করছি, ঠিক আছে?
এক নাম্বার হলো মুক্তাবতী। না, এক নাম্বার মুক্তাবতী।
এই এক নম্বর আমি আমি
আর যারা সহযোগিতা করছে তারা হলো দুই নাম্বার।
ওদিকে।
এরা হচ্ছে এক নাম্বার।
না না, যারা এই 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 সবজিগুলি যারা রান্না করে দিয়েছে তারা হলো দুই নাম্বার, তাই না?
রান্না করে দিয়েছে।
হ্যাঁ, ভেজে দিয়েছে, কেটে দিয়েছে, তারাই তো নাকি, তারাই তো পারতো। আমি হইলো
এই দেখো, এই যে কত কষ্ট করে নাড়া।
ওই দেখো, এই
ঠিক আছে না?
আমরা তো তিন নাম্বার।
অনেক অনেক কষ্ট।
তোমরা কোনো নাম্বারই
তোমরা একা একা রান্না বান্না করে বোরিং হয়ে যাবো।
নাম্বারই নাই।
আমরা তিন নাম্বার।
নাম্বারই নাই।
দেখছো কত কষ্ট করে একটা চালও নিচে ফেলছে না।
এই এই দেখো,
আরে না,
এই দেখো, যারা ব্লগ করে তারা কতটা মিথ্যা কথা বলে দেখেছো? কত চাল পড়ে আছে, বলে চালই পড়ছে না।
না, একটাও পড়েনি, কেউ দেখতেই পাবে না।
তাহলে আর খাওয়া যাবে না।
আবার কি করবে তোমার?
এটা একটু দেখো, একটু গ্রেভি আছে।
খারাপ কাজ করতে হয়, নাহলে তো ইয়ে আসবে। মিথ্যা কথা না বললে
আলু দেওয়া হয় যে প্রত্যেকটা মধ্যে আলু দিছি যায়।
কমেন্টের জন্য।
রান্না নিয়ে বিশাল একটা বড় ডিসকাস হচ্ছে।
তোমার ভিউ দেখে যেন আমিও পরবর্তীতে একটা ব্লগ করতে পারি।
না না, তুমি এখন এই বলো, রান্নাটার নাম বলো, পরে
না না, এটার নাম তো নবরত্ন সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, না সবাই জানে, বুঝতে পারবে।
হ্যাঁ, এটা
নবরত্ন।
কেন নবরত্ন বললাম তো।
কিন্তু মোটনা ভাই ঠিকই বৌদিকে দেওয়ার জন্য।
যে একমাত্র পার্টনার আছে একমাত্র মুন্না।
হ্যাঁ, মুন্না ছাড়া জমতেছে না তো, আমি তো বারবারই বলতেছি মুন্নারা কখন আসবে।
মুন্না ভাই
এটা মানে দুইবার নামানো হচ্ছে, বুঝছো? আরেকবার নামানো হচ্ছে, ওটা একটু বেশি ই হয়ে গেছে, মানে।
আরে এটা
ক্যামেরা ক্যামেরা
হাম হাম হ্যাঁ পাকিস্তান পানি কা।
এই যে এমনি বলো, আজ কি রাত কি গান খেতে হয়ে গেল।
কিসে দেবে?
বলো এমনি, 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 এমনি।
সবাই ট্যাগ করবে কিন্তু এগুলো দিয়ে, এগুলো দিয়ে সবাই।
হ্যাঁ? হ্যাঁ, এরকম করে।
এই যে
আরো আরো আরো
পাছা আরো
হয়েছে?
মুন্ডা পাতুর দিয়ে নাও।
সরে গেছে তো এই জন্য।
আমরা কিন্তু দেখি না মেয়েরা এইভাবে স্টেপটা দেয়, এটা কিভাবে দেখে তাহলে ভাবো।
ভাবো, হ্যাঁ।
হাতটা কিরকম, স্টেপ কিরকম সব
বারে বারে ওদিকেই দে।
তাই তো সরে গেছি।
এই কই, আরো উঁচু করে আমাকে থাক উঁচু করতে।
হ্যাঁ। এই তুমি কিন্তু ভালো উঁচু করে পারবে, করো দেখি। তো জন্য তো হেভি ছিল। হ্যাঁ,
সুমনদার কি?
কালকে কিন্তু এই পোজে কিন্তু নাচ হবে।
খাবার তো লেগে যাচ্ছে না তো।
জাপানে শত শত কাজের ব্যস্ততার মাঝেও আমরা যখন আমাদের অনুষ্ঠানে সব বাঙালিরা একটা জায়গায় হই, তখন এই আনন্দ এবং হাসি আড্ডা দিতে দিতে কখন যে সময়টা অনেক তাড়াতাড়ি পার হয়ে যায় এবং কত যে আনন্দ করি সব বাঙালিরা একসাথে মিলে, সেটা ধারণার বাইরে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি এবং যতটা পারবো আপনাদের সরস্বতী পুজোর পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, পুজোতে কি হলো না হলো। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।